Business কমিউনিকেশনের major media of oral communication chapter 4-এর আমি আজকে যে কোয়েশ্চেনটি পড়াচ্ছি সেটি খেয়াল করো। বলা আছে Importance মানে গুরুত্ব, advantages মানে সুবিধা, অফ oral communication মৌখিক যোগাযোগের গুরুত্ব বা সুবিধা। তোমার প্রশ্নটা কিভাবে আসতে পারে? লেখা থাকতে পারে ডিসকাস, আলোচনা করো, the importance of oral communication, oral কমিউনিকেশনের Importance অথবা অ্যাডভান্টেজও বলা থাকতে পারে। আবার বলা হতে পারে state the importance or advantages of oral communication, মানে স্টেট মানে বর্ণনা করা, বলতে পারে ডিসকাস, স্টেট, আবার এমনও বলতে পারে ব্রিফলি ডিসকাস, সংক্ষিপ্তভাবে আলোচনা করো the advantages of oral communication, oral communication সুবিধাগুলো আলোচনা করো। এখন আমরা চেষ্টা করব খুব অল্পের মধ্যে লেখাটি বুঝিয়ে দেওয়ার জন্য। অতিরিক্ত লিখতে গেলে আমাদের বানান ভুল হবে, সেন্টেন্স মেকিং ভুল হতে পারে, তাই কম লিখলেই ভালো হবে সেটা আমি মনে করি। 5 নম্বর বা 4 নম্বর কোয়েশ্চেনের জন্য এত বেশি লিখতে হবে না। তাহলে কীভাবে শুরু করতে পারো? লিখবা প্রথমে oral communication মানে মৌখিক যোগাযোগ, ইজ হয়, the primary মানে প্রাথমিক, অর বেসিক, বেসিক মানে মৌলিক, ফর্ম মানে গঠন, অফ হিউম্যান কমিউনিকেশন, অর্থাৎ মানুষ যেসব যোগাযোগ করে এই যোগাযোগের প্রাইমারি বা বেসিক ফর্মটাই হচ্ছে oral communication. এতটুকু লিখে তারপর লিখবা the major advantages, প্রধান, মেজর মানে প্রধান, advantages মানে সুবিধা, of oral communication is given below. আর এতটুকু না লিখে লিখবা the major advantages of oral communication is given below. Below মানে হচ্ছে নিচে, নিচে দেয়া হলো। প্রথম পয়েন্টটি লিখবা ইমিডিয়েট ফিডব্যাক। ইমিডিয়েট মানে তাৎক্ষণিক, আর ফিডব্যাক মানে প্রতি উত্তর। মানে oral communication করলে আমরা তাৎক্ষণিক প্রতি উত্তর পেতে পারি। ধরো আমরা মুখে মুখে সামনাসামনি বসে যোগাযোগ করতেছি, সামনাসামনি কথা বলতেছি, তাহলে কিন্তু উত্তরটা সামনাসামনি পাওয়া যায়। এই জন্য ইমিডিয়েট ফিডব্যাকটা তার বেশি। তোমরা এক কাজ করবে, পয়েন্টগুলো অবশ্যই লিখে ফেলবে, তারপর একটু একটু কথা দিয়ে দিবে। যদি পারো লিখবা ইন oral communication, মৌখিক যোগাযোগে ফিডব্যাক মানে প্রতি উত্তর can be achieved, achieve করতে পারা যায়। Can be এর পরে ভার্বের শেষে ইডি যোগ হবে, can be achieved মানে অর্জন করতে পারা যায়, ইমিডিয়েটলি তাৎক্ষণিক, আফটার মানে পরে, the transmission, transmission মানে প্রেরণ, অফ মেসেজ, মেসেজ প্রেরণের পরেই আমরা ইমিডিয়েট ফিডব্যাকটা পেতে পারি। তাহলে প্রথমে লিখলাম এখানে ইমিডিয়েট ফিডব্যাক, তাৎক্ষণিক প্রতি উত্তর। 2 নম্বরটা হচ্ছে ফ্লেক্সিবিলিটি। ফ্লেক্সিবিলিটি শব্দ হলো নমনীয়তা। ফ্লেক্সিবিলিটি মানে কি? নমনীয়তা। তাহলে ইন oral communication, মৌখিক যোগাযোগে, সেন্ডার মানে যে তথ্য পাঠায়, হ্যাজ আছে, সেন্ডারের আছে, the advantage মানে সুবিধা, অফ ফ্লেক্সিবিলিটি মানে তার নমনীয়তার সুযোগ আছে। অর্থাৎ that is মানে অর্থাৎ, মেসেজেস মেসেজটা বা বার্তাটা, can be adopted বার্তাটা গ্রহণ করা হতে পারে, উইথ চেঞ্জ সিচুয়েশন মানে পরিবর্তিত অবস্থার সাথে এটা গ্রহণ করা যেতে পারে। তাহলে আমরা 2 নম্বর পয়েন্টে শিখলাম ফ্লেক্সিবিলিটি। 3 নম্বরটা হচ্ছে opportunity for correction. Opportunity for correction মানে কি? কারেকশন মানে হচ্ছে সংশোধন, আর অপরচুনিটি মানে সুযোগ, মানে কারেকশনের সুযোগ আছে, শুদ্ধির সংশোধনের সুযোগ আছে। আচ্ছা, এখানে বলা আছে if sender realise, যদি সেন্ডার মানে যে তথ্য পাঠায়, সেন্ডার রিয়েলাইজ বুঝতে পারে, that message যে এই মেসেজটি বা বার্তাটি, ক্রিয়েট মানে সৃষ্টি করে, মিসআন্ডারস্ট্যান্ডিং মানে অসমঝোতা, দেন তখন it can be corrected এটা শুদ্ধ করা যেতে পারে, ইমিডিয়েটলি তাৎক্ষণাৎ। তাহলে এখানে আমার কি আছে? অপরচুনিটি ফর কারেকশন এটাও আছে। 4 নম্বরটা হচ্ছে বেটার আন্ডারস্ট্যান্ডিং মানে অধিক বুঝতে পারা। এতটুকু লেখো, oral message are more understandable মানে মৌখিক বিয়েটা বার্তাটা বেশি বোঝা যায়। সেভ টাইম, 5 নম্বরটা হচ্ছে সেভ টাইম, সময় আমাদের সেভ করে। যেমন কুইক ট্রান্সমিশন দ্রুত প্রেরণ, অফ মেসেজ তথ্যের দ্রুত প্রেরণ, অ্যান্ড ইমিডিয়েট ফিডব্যাক তাৎক্ষণিক প্রতিউত্তর, সেভ টাইম সময়কে রক্ষা করে, of the communication process অর্থাৎ কমিউনিকেশন প্রসেস হচ্ছে আমাদের যোগাযোগ প্রক্রিয়ার মধ্যে যদি আমরা মৌখিক যোগাযোগ করি তাহলে আমার টাইমটা সেভ হয়। তারপর 6 নম্বরটা হচ্ছে মিনস অফ কন্ট্রোল মানে নিয়ন্ত্রণের উপায়। ওরাল মেসেজেস মৌখিক যোগাযোগটা, স্পেশালি বিশেষভাবে, ওরাল ডিরেকশন মানে মৌখিক নির্দেশনা, প্লে ভূমিকা রাখে, প্লে মানে কাজ করে, এ ভাইটাল রোল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, ইন কন্ট্রোলিং নিয়ন্ত্রণে, এমপ্লয়িজের নিয়ন্ত্রণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর অ্যাপ্লিকেবল টু অল অর্থাৎ আমরা ওরাল কমিউনিকেশনটা সকলের কাছে অ্যাপ্লিকেবল মানে এটা ব্যবহার্য। সুইটেবল ফর মিটিং, এটা মিটিংয়ের জন্য সুইটেবল মানে আমরা যখন কোনো কথা বলি তাহলে এটা মিটিংয়ের মধ্যে মৌখিক কথাটাই বেশি গুরুত্বপূর্ণ লিখিত থেকে। যেমন oral communication is extremely extremely important মানে oral communication মৌখিক যোগাযোগ, ইজ হয়, এক্সট্রিমলি অত্যন্ত, ইম্পর্টেন্ট গুরুত্ব, অফ এক্সচেঞ্জিং বিনিময়ের ভিউজ ইন মিটিং, মিটিংয়ের যে ভিউটা আছে এটা বিনিময়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমার oral communication. তাহলে 8 নম্বর হচ্ছে সুইটেবল ফর মিটিং। 9 নম্বর হচ্ছে মিনস অফ মোটিভেশন, আমরা মৌখিক যোগাযোগের মাধ্যমে মোটিভেশন ভালো দিতে পারি, এই জন্য এটা আরেকটা সুবিধা, মিনস অফ মোটিভেশন। তারপর হচ্ছে কস্ট সেভিংস, আমার যেহেতু সরাসরি আমরা যোগাযোগ করতে পারি, এটা আমার কস্ট সেভ হয়। যেমন by and large it can be stated that oral communication is cost saving. Oral communication কী করে? কস্ট সেভিং করে। এখন এই 10টা পয়েন্ট তোমরা আগে মুখস্থ করে ফেলো, তারপর পরীক্ষায় লিখো, যতটুকু পারো লিখলা, নাহলে অন্ততপক্ষে পয়েন্টগুলি লিখলেও তোমরা কিন্তু অধিক নম্বর পাবে। একটু একটু করে লিখলে হবে, বেশি লেখার প্রয়োজন নেই, যা লিখবো শুদ্ধ লিখবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।